আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large EV and solar innovation. সহনিবেদক বারডোয়ান Unitech technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
বর্ধমানের রাস্তায় এসএফআই এর বিক্ষোভ হটাতে পুলিশের সাথে ধস্তাধস্তি। আরজি করে তিলোত্তমার মৃত্যুর ঘটনায় উত্তাল বাংলা। দোষীদের শাস্তির দাবিতে গোটা বাংলার পাশাপাশি বর্ধমানেও বিক্ষোভ সমাবেশে সামিল হয় এসএফআই।
এই আরজিকর হাসপাতালে অবিলম্বে দোষীদেরকে শাস্তি দিতে হবে। ইনকলাব জিন্দাবাদ। এসএফআই ডিওয়াইএফআই পুলিশ প্রশাসন জবাব দাও।
শনিবার সন্ধ্যায় বর্ধমান পার্কাস রোডে বিক্ষোভ সমাবেশ করে এসএফআই। আর এসএফআই এর বিক্ষোভ চলাকালীন এক ব্যক্তির সাথে বচসা বাধে বিক্ষোভকারীদের। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে সেখানেই পুলিশের সাথে বিক্ষোভকারীদের বচসা বাধে। বচসার পরই ধস্তাধস্তি শুরু হয় পুলিশের সাথে। এই ঘটনায় উত্তাল হয়ে ওঠে বর্ধমান শহর। এসএফআই এর দীর্ঘক্ষণ বিক্ষোভ চলার ফলে ব্যাপক যানজটে আটকে পড়ে ব্যাহত হয় যান চলাচল।
বাজাচ্ছেন চলে যাওয়ার জন্য।
আমরা দেখতে পেয়েছি গতকাল আরজিকর হাসপাতালের ভেতর থেকে সেখানকার একজন ডাক্তারি পড়ুয়ার লাশ পাওয়া গেছে, যাকে প্রাথমিকভাবে দেখে ডাক্তাররা বলেছেন যে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে।
ভেবে দেখবেন, এই ঘটনা যদি আপনার সঙ্গে ঘটে তখন প্রতিবাদ করার কে থাকবে? আমরা চাই যারা দোষী তারা শাস্তি পাক। আপনারা জানেন, কাল ভাতারের একটা হাসপাতালে রাত্রেবেলায় একজন গার্ডে থাকা সিভিক ভলেন্টিয়ার তিনি একজন ডাক্তারকে এই একই হুমকি দিয়েছেন, বেশি বাড়াবাড়ি করবেন না, আরজিকর হয়ে যাবে।
আমরা আজকে রাস্তায় নেমেছি কারণ আমরা প্রত্যেক দিন দেখতে পাচ্ছি ছাত্রছাত্রীরা হতে পারে, সাধারণ মানুষ হতে পারে, যে অঞ্চলগুলো তার সব থেকে নিরাপদে থাকার অঞ্চল, একজন ডাক্তারের কাছে তার হাসপাতাল, একজন ছাত্রছাত্রীর কাছে তার ক্যাম্পাস, সব জায়গায় তারা নিরাপদে নেই।
আজকে ভাতার হাসপাতাল থেকে ডেপুটেশন দেওয়া হয়েছে। তাহলে এই ঘটনা ছোঁয়াচে রোগের মতন ছড়িয়ে পড়ছে।
এই নিরাপত্তা দিতে ব্যর্থ এই রাজ্যের প্রশাসন।
আজকে আরজিকরের ঘটনার হুঁশিয়ারি ভাতারে দিচ্ছে, কালকে বর্ধমান হাসপাতালে দেবে, কালকে কোনো একটা দোকানের ভেতরে দেবে।
তাই আমরা আজকে রাস্তায় নেমেছি সেই ছাত্রীর যাতে সঠিক বিচার পায়, তার ধর্ষকদের যেন সাজা দেওয়া হয় এবং তাকে রক্ষা করার জন্য, সেই ধর্ষকদের রক্ষা করার জন্য প্রশাসন যেভাবে উঠে পড়ে লেগেছে, তাই সেই পুরো ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য সেই ঘটনাকে সামনে আনতে হবে এবং দোষীদের শাস্তি দিতে হবে।
আমরা চাই যারা এই অন্যায় করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কেন ধর্মের গোটা পশ্চিমবঙ্গ এইভাবে তল্লাটদের উল্লাস মঞ্চ হয়ে উঠবে? আমাদের মা বোনেদের রক্ষার দায়িত্ব আমাদের। একজন মহিলা মুখ।
পরশুদিন রাতে আরজি করে ডাক্তারি পড়ুয়া এমডি চেস্টে পড়ে একজন ছাত্রী যখন তার 36 ঘন্টা ডিউটি শেষ হয়ে যাওয়ার পর রাতে সেমিনার হলে বিশ্রাম নিচ্ছিল, সেই সময় দেখতে পারি যে কেউ বা কারা তাকে হচ্ছে সেই অবস্থায় ধর্ষণ করে এবং তাকে খুন করে। আমরা এসএফআই ডিওয়াইএফআই এর পক্ষ থেকে গোটা রাজ্য জুড়ে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা বিক্ষোভ কর্মসূচি করছিলাম। আপনারা দেখতে পেরেছেন আরজি করে আমাদের যখন বিক্ষোভ কর্মসূচি চলছিল সেখানেও আমাদের এসএফআই ডিওয়াইএফআই কর্মীদের ওপর আক্রমণ করা হয়েছে। আমরা খুব সুস্পষ্টভাবে একথা বলতে চাই যে 2011 সালের পরবর্তী সময় থেকে এই মমতা ব্যানার্জির আমলে শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে কখনো পার্কস্ট্রিটের ঘটনা, কখনো মধ্যমগ্রামের ঘটনা, আবার গত পরশুদিন আপনারা দেখতে পেলেন আরজি করের ঘটনা। নির্দিষ্টভাবেই মহিলাদের ওপর আক্রমণ, মহিলাদের ধর্ষণের পরিমাণ বেড়েছে। আমরা এর আগে ইতিহাসে কোনোদিন দেখা যায়নি যে একজন ডাক্তার সে তার নিজের কর্মক্ষেত্র যেখানে সবথেকে বেশি তিনি নিজেকে নিরাপদ মনে করেন সেখানে ধর্ষণ হচ্ছে এবং তাকে খুন করা হচ্ছে। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে গোটা রাজ্যের মতো আমরাও বর্ধমান শহরে এসএফআই ডিওয়াইএফআই এর ডাকে আমরা অবস্থান কর্মসূচি করেছিলাম। কালকে প্রিন্সিপালের দেখতে পেলেন অমানবিক একটি প্রেস বিবৃতি তিনি দিয়েছেন। তিনি বলেছেন রাতের অন্ধকারে কেউ ঘুরিয়ে বেড়ায়। ইনি কে? এই প্রিন্সিপাল কার্যত শাসক দলের মাথায় হাত থাকার জন্য একদিনের মধ্যে ট্রান্সফার হয়ে আবার একদিনে ফিরে আসে, একাধিক দুর্নীতির সঙ্গে যুক্ত। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের গ্রেপ্তার এবং শাস্তির দাবি জানাচ্ছি।
পুলিশ তো একজনকে গ্রেপ্তারও করেছে।
আমরা তো বলছি একজনকে গ্রেপ্তার করেছে, খুব ভালো কথা, তদন্ত হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, স্বচ্ছতা সামনে আসুক, রিপোর্ট সামনে আসুক, ফরেন্সিক রিপোর্ট পরিষ্কার করা হোক। এবং একজন না, প্রাথমিক রিপোর্টে বলছে এটা একজনের পক্ষে করা সম্ভব নয়, তাহলে বাকিরা কোথায়? তাদেরকেও গ্রেপ্তার করতে হবে। দেখতে পারলেন পুলিশের আচরণ এটাই, পুলিশের আচরণ এটাই। বর্ধমান শহরেও অবস্থানের সময় ছাত্রীদের সঙ্গে, যুবতীদের সঙ্গে খারাপ আচরণ করেছে। এটা পুলিশের চরিত্র, শাসকের চরিত্র, মমতা ব্যানার্জির পুলিশের চরিত্র। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়নি। পুলিশ আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি যখন থেমে গেছে তখন আমাদের ওখানে ছাত্র যুব কর্মীরা ছিলেন, ছাত্রী এবং মহিলা কর্মীরা ছিলেন, তাদের সঙ্গে অভদ্র আচরণ করেছে। এই আচরণের পরিপ্রেক্ষিতে আমরা যখন কথা বলতে চাই, আমাদের যুব নেতা থেকে শুরু করে এসএফআই নেতৃত্বে ঠেলাঠেলি করেছে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।